سورة الجسية بسم الله الرحمن الرحيم الرحمن الرحيم الله تعالى النعمين حميم تنزيل الكتاب من الله العزيز الحكيم حميم পরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহ কাছ তালার থেকেই এ কিতাবের অবতরণ নিঃসন্দেহে আকাশমালা ও জমিনে ইমানদারদের জন্য আল্লাহ তালাকে জানার অগণিত নিদর্শন রয়েছে নিদর্শন রয়েছে তোমাদের সৃষ্টির মাঝে এবং জীবজন্তুর বংশ বিস্তারের মাঝেও যাকে তিনি জমিনে সর্বত্র ছড়িয়ে রেখেছেন এর সর্বত্রই তার কুদরতের অসংখ্য নিদর্শন মজুদ রয়েছে তাদের জন্য যারা আল্লাহ তালার উপর বিশ্বাস করে وَاخْتِلَافِ اللَّيْلِ وَالنَّهَارِ وَمَا أَنْزَلَ اللَّهُ مِنَ السَّمَاءِ وما

বিভিন্ন ভাবে আসমান থেকে পাঠান যা দিয়ে জমিনকে তার মৃত্যুর পর পুনরায় তিনি জীবিত করে তোলেন তার মাঝেও এ বায়ুর পরিবর্তনেও তার কুদরতের বহু নিদর্শন ছড়িয়ে রয়েছে তাদের জন্য যারা চিন্তা গবেষণা করে করেন এ হচ্ছে আল্লাহ আয়াত সমূহ যা আমি যথাযথ ভাবে তোমার কাছে পড়ে শোনাচ্ছি অতঃপর তুমি কি বলতে পারো আল্লাহ তালা ও তার এই নিদর্শনের পর আর কিসের উপর তারা ইমান আনবে দুর্ভোগ প্রতিটি মিথ্যাবাদী পাপাচারীর জন্য আল্লা তালার আয়াত যখন তার উপর তেলাবাত করা হয় তখন সে তা শুনে কিন্তু একটু পরেই সে অহংকারী হয়ে এমন ভাবে জেদ ধরে যেন সেটা শুনতেই পায়নি সুতরাং এই যার আচরণ তুমি তাকে এক কঠিন আজাবে সুসংবাদ দাও যখন সে আমার আয়াত সমূহের মাঝ থেকে কোনো আয়াত সম্পর্কে জানতে পারে তখন সে একে পরিহাসের বিষয় হিসেবে গ্রহণ করে এমন ধরনের লোকদের জন্যে অপমানজনক আজাব রয়েছে من ورائهم جهنم ولا يغني عنهم ما كسبوا شيئا ولا ما اتخذوا من دون الله أولياء ولهم عذاب عظيم তাদের সামনে রয়েছে জাহান্নাম এবং সেসব জিনিস যা তারা দুনিয়া থেকে কামাই করে এনেছে আজ তা তাদের কোনো কাজেই এলো না না সেসব মাবুদ তাদের কোনো কাজে এলো যাদের তারা আল্লাহ তালাকে বাদ দিয়ে নিজেদের অভিভাবক বানিয়ে রেখেছিল তাদের সবার জন্য রয়েছে জাহান্নামের কঠোর শক্তি হা দা হোদা ওয়াল এটা কোরআন হচ্ছে সম্পূর্ণত হেদায়ত তা সত্ত্বেও যারা তাদের মালিকের আয়াত অস্বীকার করে তাদের জন্য অতিশয় নিকৃষ্ট ও কঠোরতর আসা বলেছে আল্লা সেই মহান যিনি সমুদ্রকে তোমাদের অধীন করে রেখেছেন যাতে করে তোমরা তাঁরই আদেশক্রমে নৌযান সমূহে তাতে চলতে পারো এর দ্বারা তোমরা তার অনুগ্রহ রেজেক্ট সন্ধান করতে পারো এবং শকর আদায় করতে পারো একই ভাবে তার অনুগ্রহ থেকে তিনি আকাশমণ্ডলী ও পৃথিবীর সব কিছু তোমাদের অধীন করে দিয়েছেন অবশ্যই এর মধ্যে চিন্তাশীল সম্প্রদায়ের জন্যে অনেক নিদর্শন রয়েছে

তারা যেন তাদের ক্ষমা করে দেয় যাতে করে আল্লাহ এই বিশেষ দলকে তাদের কৃতকর্মের জন্য পরকালে পুরোপুরি তোমাদের মাঝে যদি কেউ কোন নেক কাজ করে তা কিন্তু তার নিজের ভালোর জন্যই তা করে আবার যে কেউই কোনো মন্দ কাজ করে তাহলে তার প্রতিফল তার উপরই পড়বে পরিশেষে তোমাদের সবাইকে সিও মালিকের কাছেই ফিরে যেতে হবে ওয়ালাকাদ আতাইনা বানি নাম কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়াতা ওয়া আমি বনী ইসরায়েলদের কেতাব রাষ্ট্র ক্ষমতা ও দব দান করেছিলাম আমি তাদের উৎকৃষ্ট রিজেক্ট দিয়েছিলাম উপরন্তু আমি সব কিছুর মাধ্যমে তাদের সৃষ্টিকুলের উপর শ্রেষ্ঠত্ব দান করেছিলাম فما اختلفوا إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم إن ربك يقضي بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون দিন সংক্রান্ত বিষয়গুলো আমি তাদের কাছে বিশদভাবে বর্ণনা করে দিয়েছি অতঃপর যে মতবিরোধ তারা নিজেদের মধ্যে সৃষ্টি করেছে তা কিন্তু তাদের অজ্ঞতার কারণে নয় বরং তা ছিল তাদের পারস্পরিক জেদের কারণে কেয়ামতের দিন তোমার মালিক তাদের মধ্যে সেই সমস্ত বিষয়ের ফয়সালা করে দেবেন যে ব্যাপারে তারা দুনিয়ায় মতবিরোধ করেছে অতপর হে আমি তোমাকে দিনের এক বিশেষ পদ্ধতির উপর এনে স্থাপন করেছি অতএব তুমি শুধু তারই অনুসরণ করো শরীয়তের ব্যাপারে সেসব লোকদের ইচ্ছা আকাঙ্ক্ষার অনুসরণ করো না যারা আখেরাত সম্পর্কে কিছুই জানে না

জালেন্দা তো একজন আর একজনের বন্ধু আর পরেজগার লোকদের আসল বন্ধু হচ্ছেন আল্লাহ তালা স্বয়ং এ কোরআন হচ্ছে মানুষের জন্য সুস্পষ্ট দলিল সর্বোপরি ইমানদারদের জন্যে তা হচ্ছে জ্ঞানের কথা পথ নির্দেশ ও অনুগ্রহ أم حسب الذين اجترحوا السيئات أن نجعلهم كالذين آمنوا كالذين آمنوا وعملوا الصالحات سواء محياهم سواء محياهم ومماتهم যারা অপকর্ম করে তারা কি মনে করে নিয়েছে আমি তাদের সে লোকদের মতো করে দেব যারা ইমান এনেছে এবং সে অনুযায়ী নেক আমল করেছে তাদের জীবন ও তাদের মরণ কি ইমান গ্রহণকারীদের মতো একই ধরনের হবে কত নিম্নমানের ধারণা পোষণ করছে আল্লাহ তার সম্পর্কে আল্লাহ তালা আসমান সমূহ ও জমিন যথাযথভাবে সৃষ্টি করেছেন যাতে করে এ দুয়ের মাঝে বসবাসরত প্রতিটি বাসিন্দা তার কর্মের যথাযথ বিনিময় পেতে পারে কেয়ামতের দিন তাদের কারো প্রতি বিন্দু মাত্র জুলুম করা হবে না افَرَأَيْتَ مَن اتَّخَذَ إِلَٰهَهُ هَوَاهُ وَأَضَلَّهُ اللَّهُ عَلَىٰ عِلْمٍ وَخَتَمَ عَلَىٰ سَمْعِهِ وَخَتَمَ عَلَىٰ سَمْعِهِ وَقَلْبِهِ وَجَعَلَ عَلَىٰ بَصَرِهِ غِشَاوَةً فَمَن يَهْدِيهِ مِن بَعْدِ اللَّهِ হে নবী তুমি কি সে ব্যক্তিটির প্রতি লক্ষ্য করেছ যে ব্যক্তি নিজের খেয়াল খুশিকে নিজের মাবুদ বানিয়ে নিয়েছে এবং পর্যাপ্ত পরিমাণ জ্ঞান থাকা সত্ত্বেও আল্লাহ তালা তাকে গোমরা করে দিয়েছেন তার কান ও তার অন্তরে তিনি মোহর মেরে দিয়েছেন তার চোখে তিনি পর্দা এঁটে দিয়েছেন এমন ব্যক্তিকে আল্লাহ তালার পর কে পথ নির্দেশ দেবে তারপরেও কি তোমরা কোনো উপদেশ গ্রহণ করবে না

আমরা যে মরি বাঁচি তা সব আমাদের এখানে আমাদের যা কিছু ধ্বংস করে তা এই কালের আবর্তনই করে মূলত এদেরই জ্ঞান নেই এরা শুধু অনুমানের ভিত্তিতে কথা বলে যখন এদের কাছে আমার কিতাবের সুস্পষ্ট আয়াতগুলো পড়া হয় তখন এদের কাছে এছাড়া আর কোনো চুক্তিই থাকে না যে তারা বলে তোমরা যদি কেয়ামতের দাবিতে সত্যবাদী হও তাহলে আমাদের বাপ দাদাদের কবর থেকে নিয়ে এসোল্লা

তিনি তোমাদের মৃত্যু দেন তিনি আবার কিয়ামতের দিন তোমাদের পুনরায় একত্রিত করবেন এটা সংগঠিত হবার ব্যাপারে কোনোই সন্দেহ নেই কিন্তু তার পরেও অধিকাংশ মানুষ এ সম্পর্কে কিছুই জানে না ওয়ালিল্লাহি আকাশমণ্ডলী ও জমিনের যাবতীয় সার্বভৌমত্ব আল্লাহ তার জন্যেই। যেদিন কেয়ামত সংঘটিত হবে সেদিন এই বাতিলপন্থীরা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে প্রত্যেক দেখবে মহাবিচারকের সামনে ভয়ে আতঙ্কে নত জানু হয়ে পড়ে থাকবে প্রত্যেক জাতিকেই তাদের আমল নামার দিকে ডাক দেওয়া হবে তাদের বলা হবে দুনিয়ায় তোমরা যা কিছু করতে আজ তোমাদের তার যথার্থ প্রতিফল দেয়া হবে এ হচ্ছে আমার সংরক্ষিত নথিপত্র যা তোমাদের কর্মকাণ্ডের উপর ঠিক ঠিক বর্ণনায় পেশ করবে তোমরা যখন যা করতে আমি তা এখানে সেভাবেই লিখে রেখেছি যারা ইমান এনেছে এবং নেক কাজ করেছে আজ তাদের মালিক তাদের তার অনুগ্রহে জান্নাতে দাখিল করাবেন আর এটাই হবে চরমতম সাফল্য অপরদিকে যারা কুফরি অবলম্বন করেছে আমি তাদের বলবো তোমাদের সামনে কি আমার আয়াত বারবার করে শোনানো হতো না কিন্তু এই সত্ত্বেও তোমরা অধ্যত প্রকাশ করেছিলে ملتوطوم رشده بري نفر من جاتي. وإذا قيل إن وعد الله حق والساعة لا ريب فيها قلتم قلتم ما ندري ما الساعة إن غدن غنّ إلا غَنَّا إن غدن যখন তোমাদের বলা হতো আল্লাহ তালার ওয়াদা সত্য এবং কেয়ামত সংঘটিত হওয়ার মধ্যে কোন রকম সন্দেহ নেই তখন তোমরা অহংকার করে বলতে কেয়ামত আবার কি আমরা জানি না আমরা এ ব্যাপারে সামান্য কিছু ধারণাই করতে পারি মাত্র কিন্তু আমরা তো তাতে বিশ্বাসীও নই সেদিন তাদের মন্দ কাজগুলো তাদের কাছে স্পষ্ট প্রকাশ হয়ে পড়বে এবং সে বিষয়টি তাদের পরিবেষ্টন করে নেবে যে ব্যাপারে তারা হাসি ঠাট্টা করে বেড়াত ওদের তখন বলা হবে আজ আমি তোমাদের জেনে শুনেই ভুলে যাবো ঠিক যেভাবে তোমরা দুনিয়ায় থাকতে এই দিনে সাক্ষাৎকে ভুলে গিয়েছিলে আজ তোমাদের ঠিকানা হবে জাহান নামের আগুন সে আগুন থেকে বাঁচার জন্য এখানে তোমরা কোন সাহায্যকারী পাবে না এ কারণেই তোমাদের শাস্তি দেয়া হলো তোমরা আল্লাহ তালার আয়াতসমূহ নিয়ে হাসি তামাশা করতে এবং তোমাদের পার্থিব জীবন দারুণভাবে তোমাদের প্রতারিত করে রেখেছিল সুতরাং আজ তাদের জাহান নাম থেকে বের করা হবে না না আল্লাহ তালা দরবারে তাদের কোন রকম অজুহাত পেশ করার সুযোগ দেয়া হবে অত সমস্ত প্রশংসা আল্লাহ তালার জন্যে যিনি আসমান সমূহের মালিক তিনি জমিনের মালিক তিনি মালিক গোটা সৃষ্টিকুলের আকাশমন্ডলী এবং জমিনের সমস্ত গৌরব ও মাহাত্ম জন্যেই নিবেদিত তিনি মহাপরাক্রমশালী ও প্রজ্ঞাময়